এক বাঙালি তার সর্বনাশের মাধ্যমে কিভাবে যে আমাদের পৌষ মাস এসেছিল তা আজকে আপনাদের বলবো। অখিল চন্দ্র সেন একজন মাঝবয়সী বাঙালি, শ্বশুরবাড়ি গেছেন এবং যথারীতি শ্বশুরবাড়িতে ভালো মন্দ খেয়েছেন। খাওয়ার পর উনি কাঁঠালও খেয়েছেন, ফলে খাওয়াটা একটু বেশি গুরুপাক হয়ে গেছিল। পেটটা আগে থেকে একটু ফুলও ছিল, কিন্তু যখন ট্রেনে করে যখন ফিরছেন বাড়ির দিকে, ট্রেনটা আহমেদপুর স্টেশনে এসে দাঁড়িয়েছে, তখন পেটটা খুব মোচড় দিতে শুরু করল। ট্রেনটা দাঁড়িয়ে আছে, দেখলেন শৌচকর্মটা একটু সেরে আসাই উচিত। ট্রেন থেকে নেমে শৌচকর্ম করতে গেছে। শৌচকর্ম অর্ধেক হয়েছে এমন সময় ট্রেনটা হুইসেল দিয়ে দেয় এবং যথারীতি এক হাতে ধুতি আর এক হাতে লোটা নিয়ে উনি ছুটতে শুরু করেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি প্ল্যাটফর্মে হোঁচট খেয়ে পড়ে যান এবং সবার কাছে এক্সপোজ হয়ে যান। এবং যারা সেই মুহূর্তে ওই সময় ওনাকে দেখেছিলেন, ওই অবস্থা দেখে সবাই হো হো করে হেসে ওঠে, সে মাঝবয়সী মহিলা হোক, বুড়ো হোক, ইয়ং জেনারেশন হোক, সবাই। ব্যাপারটায় উনি খুব অপমানিত বোধ করেন এবং উনি রেগে রেলের যে সুপারিনটেন্ডেন্ট তাকে একটা চিঠি লেখেন। চিঠিটা রেলের যে ন্যাশনাল মিউজিয়াম দিল্লি রয়েছে সেখানে এখনো সংরক্ষণ করে রাখা রয়েছে। আর আপনারা যদি চান গুগল করে দেখে নিতে পারেন, অখিল চন্দ্র সেন লেটার লিখে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন। আর লেটারটা আমিও এখানে দিয়ে দিচ্ছি, আপনি পড়লে বুঝতে পারবেন যে একদম ভাঙা চোরা ইংলিশে উনি পুরো বিষয়টা উনি সুপারিনটেন্ডেন্টকে জানান যে কিভাবে তাকে আজকে অপদস্থ হতে হয়েছে সবার সামনে, শুধুমাত্র রেল গার্ড যদি 5 মিনিট পর হুইসেল দিত। এই অবস্থার কথা জানার পর 1891 সালেই কিন্তু রেল কর্তৃপক্ষ থার্ড ক্লাস যে কামরা বা তৃতীয় শ্রেণীর যে কামরায় অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা করে দেন। তাহলে বুঝতে পারছেন তো কারোর সর্বনাশের মাধ্যমে কিভাবে পৌষ মাস এসেছিল।